Howrah র অঙ্কুরহাটিতে দুর্ঘটনার কবলে নওশাদ সিদ্দিকী। পুলিশ সূত্রে জানা যায়, রাত সাড়ে দশটা নাগাদ কলকাতার দিক থেকে আসা নওশাদ সিদ্দিকীর গাড়িটি ডোমজুড়ের দিকে যাচ্ছিল। হঠাৎ অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে বাঁক নেবার সময় একটি লরির সাথে পাশাপাশি ধাক্কা লাগে। ঘটনাস্থলে ক্ষতিগ্রস্ত হয় নওশাদ সিদ্দিকীর গাড়িটি। ঘটনার খবর পেয়ে নিবরা ট্রাফিক গার্ডের কর্মরত অফিসারেরা এবং ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা আসেন। এছাড়াও আশেপাশের মানুষজন ছুটে আসেন। ঘাতক গাড়িটি এবং গাড়ির চালককে আটক করেছে পুলিশ। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দেখুন বিস্তারিত।
এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি এখন ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত তো দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এখন এতক্ষণ এতক্ষণ স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা এটা ঠিক কটার সময় হয়?
এই তো দশ পনেরো মিনিট আগের কথা।
আপনার চাকা চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল, মানে একই সাইডটাতে ও লরি ছিল।
কি গাড়ি ওটা? লরিটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু?
না। হ্যাঁ, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখিয়ে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্র্যাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না। কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল?
তো আমি পুলিশকে এটা দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দা।
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাসের খুবই দরকার।
আন্ডারপাসের দরকার।
একদম।
দাদা, ড্রাইভার কি মদ্যপ ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি। ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো এইমাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি। যদি মদ্যপান করে চালায় যে ধারা দিয়ে যায় সেটা দেবেন আপনার। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওকে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না, কিন্তু গরিব মানুষও, কিন্তু ওকে তো বুঝে ওকে তো বুঝে শুনে গাড়ি চালানো তো।
ঠিক আছে দাদা, একটা বলছি এখানে দীর্ঘ
গাড়িটা সিগনালে দাঁড়িয়ে ছিল, সিগনালে দাঁড়াতে বাঁ সাইডে চেপে দাঁড়িয়ে ছিল। একটা বড় গাড়ি আহ, পাঞ্জাব লরি এসে সেটাকে, একটা পাঞ্জাব লরি এসে পুরো সা- সামনের ফেসটাকে চেপে দিয়েছে। হয়তো আমরা এটাই আশঙ্কা করছি যে সংখ্যালঘু মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার আহ, মানে প্রতিবাদ করছে, তার হয়তো প- পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে আহ, শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আগ করে। এর আগেও আমরা দেখেছি গড়বা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। তা আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে কঠোর থেকে কঠোরতম শাস্তির আবেদন করছি।
বলছি লরিটা কি এরকম করে চেপে গেছিল?
পুরো- আ- লরি তো আপনারা দেখতে পাবেন, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনের ফেস চাকা সহ খুলে গেছে, পুরো সামনের ফেসটাই চলে গেছে সামনের দিক।
কটার সময় কটার সময় হয়েছিল?
ওই আহ, এক ঘন্টা আগে হবে। আহ, উনি বিধানসভা থেকে ফিরছিলেন, সাড়ে দশটা নাগাদ হয়েছে।
উনি কোথা থেকে আসছিল? কলকাতা থেকে। কলকাতা থেকে আসছিল।
হ্যাঁ, কলকাতা থেকে আসছিল। এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন উনি বিধানসভা।
এখানে যেতে কোনো কারোর চোট ফোট হয়নি?
হ্যাঁ, না, চোট হয়নি, তবে বড় রকমের চোট হতে পারতো যদি দু চাকা হতো, হয়তো দেখা যেত স্পট ডেড হয়ে যেত যেভাবে চেপেছে। তা ওটা চার চাকা বলে অনেকটা সেভ হয়েছে। আহ, ভাইজান বলে গেছে যদি উনি আহ, হয়তো ড্রিঙ্ক করে আছে, আহ, যদি ড্রিঙ্ক বা কোনো পরিকল্পনা হয়ে থাকে তার তার জন্য উনি বা- যদি আইনত ব্যবস্থা নেবেন।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম এস কে আব্দুল রাকিব, আমি মুনসানি।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.